শীতকালে বাঁধাকপির নতুন রেসিপি নিয়ে আবার হাজির হলাম। একটা ছোট বাঁধাকপি ঝুরি করে কেটে নিয়েছি। এবার এতে দিয়ে দেব একটা ব্লেন্ড করা গাজর ও সামান্য শসা কুচি। তারপর হাফ চামচ লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর এটা নরম হয়ে এলে এর জল ঝরিয়ে অন্য একটি পাত্রে নেব। এবার এতে অ্যাড করব এক চামচ ময়দা, এক চামচ বেসন, সামান্য লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সামান্য লবণ। তারপর এটা ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে হাতের সাহায্যে গোল গোল শেপ করে নেব। আপনারা চাইলে নিজের ইচ্ছে মতো শেপ দিতে পারেন। এরপর তেল গরম করে মিডিয়াম ফ্লেমে এগুলি ভালো করে ভাজবো। এপিঠ ভাজা হলে উল্টে ওপিঠ করে নেব। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনি মজাদার। এটি আপনারা যে কোনো সময় বানিয়ে খেতে পারেন, কিন্তু শীতকালে এর স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। আমার চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লাল হয়ে আসলেই বুঝবেন এটা ভাজা হয়ে গেছে। তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নিন। এরপর সামান্য তেলে দিয়ে দিব লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। সামান্য লাল হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ, চাইনিজ গ্রাস। ভালো করে নেড়ে চুড়ে দিয়ে দেবো একটা টমেটো কুচি। সমগ্র উপকরণগুলি লাল হয়ে আসলে দুই চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা জলে গুলে এর মধ্যে দিয়ে দেব। এটা দেওয়া মাত্র ভালোভাবে নাড়তে হবে, নাহলে এটি জমাট বেঁধে যাবে। দিয়ে দেব এক গ্লাস গরম জল। ভালোভাবে মিশে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ টমেটো সস ও সয়া সস। ভালোভাবে নেড়ে চুড়ে এক কাপ জল দিয়ে দেব।
স্যুপটা ফুটতে শুরু করলে বাঁধাকপির পাকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর আবারও নেড়ে চুড়ে একটু ফুটিয়ে নিন, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে তাসরিনাস কিচেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।